He won't bowl to me. I've tried a few times to go face him. I think he's trying to keep it a mystery.
সে আমাকে বল করবে না। আমি বেশ কয়েকবার নেটে তার বলে ব্যাটিং করার চেষ্টা করেছি, কিন্তু সে আমাকে বলই করবে না। গত আইপিএল চলাকালীন কথাগুলো বলেছিলেন দক্ষিণ আফ্রিকার ব্যাটার ট্রিস্টান স্টাবস। আর তাকে বল করতে না চাওয়া সেই বোলার তারই সতীর্থ kuldeep yadav। দুজনে আইপিএল খেলেন দিল্লি ক্যাপিটালসের জার্সিতে। আর কুলদীপ কেন তারই টিমমেটকে বল করেননি, এমন প্রশ্নের উত্তরে গুঞ্জন ছিল বিশ্বকাপে দক্ষিণ আফ্রিকার মুখোমুখি হতে পারে ভারত। আর তাই নিজের বোলিং রহস্য একজন প্রোটিয়া ব্যাটারের সামনে তুলে ধরতে চান না কুলদীপ। সেই ঘটনার মাস দেড়েক পর আগামী শনিবার বসতে যাচ্ছে বিশ্বকাপের ফাইনাল, যেখানে দুই আইপিএল সতীর্থ একে অপরের প্রতিপক্ষ এবং দক্ষিণ আফ্রিকার জন্য বোলিংয়ের সবচেয়ে বড় হুমকিও এই kuldeep yadav।
তীর সব পণ্যেই দিয়েছে সেরা বিশুদ্ধতা। সম্পর্কগুলো যেন থাকে মমতায় ঘেরা।
সম্পর্কগুলো যেন থাকে মমতায় ঘেরা।
চলমান বিশ্বকাপে এখন পর্যন্ত মাত্র 4 ম্যাচ খেলার সুযোগ পেয়েছেন এই চায়নাম্যান, আর তাতেই বাগিয়ে নিয়েছেন 10টি উইকেট, করেছেন মোট 16 ওভার অর্থাৎ 96 বল, কিন্তু রান হজম করেছেন এর চেয়েও কম 94। ফাইনালে দক্ষিণ আফ্রিকার ব্যাটারদের জন্য কতটা মাথা ব্যথার কারণ হবেন কুলদীপ, সেটা প্রোটিয়াদের বিপক্ষে তার পরিসংখ্যানের দিকে তাকালেই দেখা যায়। টি-20তে আফ্রিকার বিপক্ষে এখন অবধি মাত্র 2 ম্যাচ খেলেছেন এই চায়নাম্যান, আর এই 2 ম্যাচে কুলদীপ উইকেট তুলেছেন 6টা। এমনকি এই বোলারের ক্যারিয়ার সেরা 17 রানে 5 উইকেটের বোলিং ফিগারটাও দক্ষিণ আফ্রিকার বিপক্ষেই। অন্যদিকে ভারতের ব্যাটারদের মনে ভয় ধরানোর জন্য প্রস্তুত হয়ে আছেন প্রোটিয়া চায়নাম্যান tabraiz shamsi। যদিও ভারতের বিপক্ষে শামসির আমলনামাটা খুব একটা সুখকর নয়। এখন অবধি খেলেছেন 12টি টি-20 ম্যাচ, উইকেট তুলেছেন মাত্র 7টা। একাধিক ম্যাচে তো খালি হাতে থেকেছেনই, এমনকি একটির বেশি উইকেট পাননি কোনো ম্যাচেই। তাই এই দিক থেকে একটু পিছিয়েই থাকবেন প্রোটিয়া বোলার। তবে বর্তমান আসরের ফর্ম বিবেচনায় প্রোটিয়াদের প্রথম শিরোপা জয়ের এক্সপেক্টর হতে পারেন শামসি। তিনিও কুলদীপের সমান 4 ম্যাচেই খেলার সুযোগ পেয়েছেন চলমান বিশ্বকাপে। তবে কুলদীপের চেয়ে বেশি ব্যাটারকে পাঠিয়েছেন সাজঘরে। শামসির উইকেট সংখ্যা 11টি, বলও করেছেন ভারতীয় চায়নাম্যানের চেয়ে কম 13 ওভার 5 বল। চায়নাম্যান বোলাররা সবসময়ই দলের ট্রাম্প কার্ড হয়ে ওঠেন, তাই স্পিন বান্ধব উইকেটে এই দুই বোলারের মধ্যে যে যত বেশি ভালো করবেন তার দলের শিরোপা জেতার সম্ভাবনাও বেড়ে যাবে তত বেশি। Parvez Al Hasan, Cricfrenzy.